মাথাভাঙ্গায় একটা ব্রিজ, আস্ত একটা ব্রিজ ভেঙে পড়েছিল বহু বছর আগে, সেটা সারানোর কোনো রকম চেষ্টাই হয়নি। রেবতী রমন সেতু সুটুঙ্গা নদীর ওপর কেন এই ব্রিজ এখনো ভেঙে পড়ে আছে? কত মানুষের অসুবিধে হচ্ছে? রাজেশের সঙ্গে কথা বলবো। রাজেশ,
দেখো অয়নদা, মাথাভাঙ্গা এক ব্লকের শিকারপুর এলাকার gadalers kuthi এলাকায় যে সুটুঙ্গা নদী রয়েছে তার উপর কিন্তু রয়েছে একটি সেতু, যা দীর্ঘ আট বছর আগে সেই সেতুটি ভেঙে পড়ে। কিন্তু স্থানীয়দের যেটা অভিযোগ, আজ পর্যন্ত স্থানীয় প্রশাসন সেই সেতু সংস্কার কিংবা নতুন সেতু নির্মাণ করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি, যার ফলে কিন্তু ব্যাপক ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতিনিয়ত তারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। বর্ষাকালে জীবনের ঝুঁকি নিয়ে নৌকো করে পারাপার করতে হয়, তবে শীতকাল এই সময় কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোর উপর দিয়ে পারাপার করতে হয়। দীর্ঘ আট বছর ধরে এই ভোগান্তি কিন্তু ক্ষিপ্ত এলাকার সাধারণ মানুষ।
না, কেন করা যাচ্ছে না, কেন করা যাচ্ছে না সেটা জানবো, তবে তার আগে স্থানীয় বাসিন্দারা কি বলছেন দেখুন।
যে লোয়ার প্লেয়ারলা দিছিল উলে কেমন নর্মাল দিছে, অল্প দিনে ভেঙে পড়ে গেছে। এখন যে বাসের ওইখানে যে সেতুটা দিছে, ওখানে আসতে হলে সাধারণ লোক দশ টাকা করে পার নেয়। আজ ইলেকশন আসিল, নেতার ঘর বলবে হা এবার হয়ে যাইবে, সার্ভে হয়ে গেছে, হইবে, এই তো এইরকমই।
এদিকে পকিয়াগা হসপিটাল, হাজরাহাট, তারপরে গিলাডাঙ্গায় প্রায় গ্রামগুলো এদিকে যাওয়া যাতায়াত। কেউ মাথা মাথা দিয়ে কষ্ট করে ঘুরতেছে, কেউ ওদিকে ঘুরতেছে, এই পরিস্থিতি। এই ব্রিজটা না হয়ে যাওয়া অসুবিধা হয়েছে। সরকার তো অনেক পয়সা অনেক দিকে খরচা করতেছে, কিন্তু দেখা যায় এই কাজগুলো জিনিস হতে একটাও লক্ষ্য করতেছে না।
রাজেশ, ভোটের পর ভোট যায়, এটা কি সব থেকে বড় গাফিলতি? কেন করা যাচ্ছে না ব্রিজটা তৈরি?
দেখো অয়নদা, এর আগেও কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই সেতু পরিদর্শনে আসা হয়েছিল এবং তারা আশ্বাস দিয়েছিলেন সেতু নির্মাণ হবে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু হয়নি। আমরা স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম, তারা জানিয়েছে যে বিষয়টি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে এবং ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে পাঠানো।
আমরা চেষ্টা করব পরবর্তী সময়ে নিশ্চয়ই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সাথে কথা বলতে এবং পঞ্চায়েত কি বলছে এই মুহূর্তে দেখাবো, আর বিজেপির এমএলএ কি বলছেন দেখুন, তারও তো দায় রয়েছে।
আমরাও বিষয়টা নিয়ে খুবই চিন্তিত, কারণ যেভাবে যাওয়া আসা ওখানকার সাধারণ মানুষ করে সেটা বিপজ্জনক। আমরা অলরেডি জেলা পরিষদ এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে আমরা এখান থেকে চিঠি করে দিয়েছি, যেহেতু এটা আমাদের পঞ্চায়েত সমিতির বাজেটের বাইরে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ির মধ্যে সেখান থেকে কোনো সদুত্তর আসবে এবং যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করানো যায় সেটা আমরা দেখব।
আজকে উন্নয়নের কথা বলে, মানুষকে ভাওতাবাজি দেয়, মানুষকে বিভ্রান্ত করে। দীর্ঘ ন বছর দশ বছর ধরে একটি সেতু, দুপাশের হাজার হাজার লোক যেখানে যাওয়া আসা করে, তারা ব্রিজ করবে কি, সেতু নির্মাণ করবে কি? তারা নিজেরাই লুটে পুটে খাবার জন্য ব্যস্ত।